আমি আমার লাইফে 12-13 বছর ক্রিকেট খেলেছি এনাদের সাথে। আর কোনোদিন একসাথে এক প্ল্যাটফর্মে আবার কথা বলা হবে কি হবে না এটা আমি শিওর না।
T20 world কাপের জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে অনেক নতুন মুখ থাকলেও জায়গা হয়নি মেহেদী হাসান মিরাজ ও মোহাম্মদ সাইফুদ্দিনের। অথচ এই দুইজন বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার, তারপরও তাদের জায়গা হয়নি দলে। এবারে ক্রিকেট ওয়ার্ল্ড কাপের বিষয় নিয়ে কথা বলেছেন বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন tamim iqbal খান। tamim iqbal বলেন, বাংলাদেশ টিমের স্কোয়াড দেখে আমি অনেকটা অবাক হয়ে গেছি। এখানে আমি অনেক তরুণ প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, তবে দেখতে পাচ্ছি না কিছু পুরাতন প্লেয়ার যারা কিনা মুহূর্তে খেলার মোড় ঘুরাতে পারে। মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন অনেক ভালো প্লেয়ার, তাদেরকে চাইলেই বিসিবি নিতে পারত, এমন কথাই বলেছেন tamim iqbal খান। তো ভিউয়ার, এই স্কোয়াড নিয়ে কি আপনি সন্তুষ্ট? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।